আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য গোপন রহস্য, মানে গোপন এমন একটা গোপন জায়গা আপনাকে দেখাই দেবো, আপনি অবশ্য অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো যার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমে আপনি চলে যাবেন আপনার ফেসবুকে। আমি ফেসবুকে চলে আসলাম, ঠিক আছে। ফেসবুক আসার পর যে ফেসবুক, এরপর এখানে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, ওখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি আস্তে করে নিচে নামবেন। নিচে নামার পর এখানে সি অলে ক্লিক দিবেন। সি অলে ক্লিক দেওয়ার পর এদিকে টানে একটু নিচে আনবেন। নিচে আনার পর এখানে দেখছেন কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট অনলি লেখা আছে, ওখানে আপনি কী করবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে। স্ক্রিনশট নেওয়ার পর এরপর কি করবেন, এই যে আপনার আপনার প্রোফাইলের একটা স্ক্রিনশট নেবেন। আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, ওকে। নিয়ে নেওয়ার পর আমি এখন চলে যাব প্লে স্টোরে। গোপন রহস্য, আপনি যদি এই গোপনভাবে যদি আপনি ফেসবুককে আপনি যদি এই আবেদনটা করেন, অবশ্য অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। প্লে স্টোরে চলে আসার পরে আপনি এখানে লিখবেন যে দেখেন ফেসবুক লিখবেন, ঠিক আছে। আপনি লিখবেন কি ফেসবুক, ফেসবুক লিখবেন। আমি ফেসবুক লিখলাম। ফেসবুক লিখার পরে এখানে ফেসবুকের উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন নিচে আছে অ্যাপ সাপোর্ট। অ্যাপ সাপোর্ট যেটা আছে অ্যাপ সাপোর্টে ক্লিক দিবেন। অ্যাপ সাপোর্ট ক্লিক দেওয়ার পর এখানে দেখেন ওয়েবসাইট আছে, ইমেল আছে, প্রাইভেসি পলিসি আছে। আপনি কি করবেন, এই যে ফেসবুক ইমেল যেটা আছে এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাকে আপনার থাকা ইমেল যে জিমেল যেটা আছে ওখানে নিয়ে যাবে। তো এখানে দেখছেন এই যে আপনার যেখান থেকে আপনি ইমেল করেন সোজা এখান থেকে যেটা আপনি ইমেল করবেন সোজা ফেসবুক অফিসে চলে যাবে। তো সাবজেক্ট, এখানে সাবজেক্ট লিখবেন। সাবজেক্ট লিখবেন কি জানেন, ফেসবুক, ফেসবুক আমি লিখবো কন্টেন্ট, যেহেতু এটা আমাদের এটাই subject, T N T content, Facebook content, Facebook content monetization, ঠিক আছে। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন লেখার পর কম্পোজ ইমেল, এখানে কি লিখবেন, এখানে যেটা লিখবেন এটা আমি আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডেসক্রিপশনে লিখে দিব, ওখান থেকে আপনারা দেখে দেখে লিখবেন। আমি যার জন্য চলে যাচ্ছি আমার notepad, okay. Dear Facebook team এটা থাকবে। তারপরে পেজ নেম, আপনার পেজের নাম দিবেন। তারপর হচ্ছে ফলোয়ার, আপনার ফলোয়ার কত এটা দিবেন। তারপর ক্যাটাগরি টাইপ, আপনার পেজটি বা আইডিটি কোন ক্যাটাগরিতে আপনি চালাচ্ছেন বেরিয়ে যাচ্ছেন এটা দিবেন। এরপর নিচে নামবেন, নিচে নামার পরে my page link, অর্থাৎ আপনার পেজ বা আইডির লিঙ্কটা দিবেন। এরপর দিবেন হচ্ছে আপনার নাম, আপনার যে কোনো নাম দিতে পারবেন, পেজের যেটা নাম এটা দিতে হবে না, মানে আপনার নাম যেটা এটা, তো পেজ আর আপনার নামে কি হলে এখানে নাম দিবেন। তারপর হচ্ছে আপনার একটা জিমেল দিবেন। তারপর হচ্ছে যে আপনার একটা ফোন নাম্বার দিবেন, অ্যাক্টিভ, সবগুলো অ্যাক্টিভ দিবেন। তারপর আমি কি করবো, এটা এখান থেকে নিয়ে চলে আসলো, ঠিক আছে। তারপরে আমি এখানে পেস্ট করে দিব, যে পেস্ট করে দিলাম, ওকে। পেস্ট হওয়ার পরে এই যে এখানে দেখেন একটা অপশন আছে, ওখানে ক্লিক দিবেন। ওখানে ক্লিক দিলে মানে মূলত ওই যে যেগুলো স্ক্রিনশট নিয়েছিলাম ওইগুলো নেওয়ার জন্য ফটোসে ক্লিক দিবেন। ফটোসে ক্লিক দেওয়ার পরে আপনাকে সোজা গ্যালারিতে নিয়ে যাবে, ঠিক আছে? সোজা গ্যালারিতে নিয়ে যাবে। এই যে গ্যালারিতে নিয়ে আসছে, ওকে। গ্যালারিতে নিয়ে আসার পর আপনি এখান থেকে যে প্রথম যেটা সমস্যা মনিটাইজেশন ওইটা দিবেন, ওইটাতে চাপ দিবেন। ওইটাতে চাপ দেওয়ার পর এরপর আপনার প্রোফাইলের ওইটাও চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে ডান আছে, ডান দিবেন। ডান দেওয়ার পরে যেদিকে দেখেন আপনাকে মেসেজ পাঠানোর মানে আপনার জিমেলটা পাঠানোর একটা মেসেজ অপশন আছে, ওখানে ক্লিক দিলে সোজা চলে যাবে ফেসবুক অফিসের কাছে। এরপর এখানে দেওয়ার পরে আপনি আরেক জায়গা থেকে দিবেন, ঠিক আছে? আমি তার জন্য চলে যাব ফেসবুক। এই যে ফেসবুক আসলাম। ফেসবুকে আসার পরে আপনার এখানে দেখেন থ্রি লাইনে ক্লিক দিবেন। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন হেল্প অ্যান্ড সাপোর্টস, এখানে ক্লিক দিবেন। তারপর হচ্ছে সাপোর্টে ক্লিক দিবেন। সাপোর্টে ক্লিক দেওয়ার পর সোজা চলে যাবেন আপনি কোথায়, রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, ওখানে ক্লিক দিবেন। ওখানে ক্লিক দেওয়ার পরে একটু লোডিং নিবে প্রত্যেকের ক্ষেত্রে। ওখানে যখন রিপোর্ট করবেন তখন একটু লোডিং নেয়, একটু অপেক্ষা করবেন লোডিংটা নিতে, লোডিং নিয়ে নিল। তারপর এখানে ক্লিক দিবেন ইনক্লুড, ওকে। ইনক্লুডে ক্লিক দেওয়ার পর আপনার যদি পেজ হয় পেজ, আইডি হয় আইডি, আমাদের যেহেতু আইডি যার জন্য আমরা প্রোফাইল দিলাম। এই যে তারপর হচ্ছে এখানে ডেসক্রিপশন দা ইস্যু, এখানে আপনি পেস্ট করে দিবেন। ওই যে আমি যেটা বলেছিলাম যেটা লেখা ওই লেখাটা পেস্ট করে তারপর এখানে দেখেন আপলোড ফ্রম ফোন, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। ওই যে ওখানে যেরকম আপনার আগে যে মনিটাইজেশন এটা দিবেন, মনিটাইজেশন এটা দিলাম, এরপর আবার যাবেন, ঠিক আছে? আপলোড ফ্রম, এখানে আবার যাবেন, আবার গিয়ে আবার এখান থেকে আপনার প্রোফাইলের স্ক্রিনশট এটা লিখে দিবেন, ঠিক আছে? স্ক্রিনশট ওখানে ক্লিক দিলে আপনাকে সোজা আবার এখানে দুইটা আপনার স্ক্রিনশট চলে আসছে। তো দেখেন এখানে আপনার যে মেসেজ অপশন যেটা আছে ওটাতে ক্লিক করলে সোজা চলে যাবে। এভাবে আপনি প্রতিদিন কমপক্ষে আপনি দশ দিন করেন, দেখবেন আপনি একটা ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এভাবে যদি আপনি আমার যেভাবে আপনাকে শিখিয়ে দিয়েছি এভাবে যদি আপনি আবেদন করেন ইনশাআল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যদি যোগ্য হন তাহলে অবশ্যই আপনি পেয়ে যাবেন। তো আপনি আপনার পেজে মাত্র দুইশো ফলোয়ার বা একশো ফলোয়ার তাইলে তো আপনাকে ভাই দিবে না, কমপক্ষে একটা নির্ধারণ পাঁচশো ফলোয়ার তো হতে হবে ভাই, আপনার পেজে কয়েকটা ভিডিও থাকতে হবে ভাই, ঠিক আছে? তো কয়েকটা ভিডিও ছাড়েন, পেজে মোটামুটি ফলোয়ার আনেন, তারপর এটা এটা যদি করেন ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। তো আমাদের ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।